এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
2430 মডেল এটা।
ওকে,
ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে বা, আর হচ্ছে এই একটা, দুইটা পার্থক্য হচ্ছে একটা হচ্ছে মেহগনি কাঠের, একটা হচ্ছে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো এই কুলেরটা যদি আমাদের কাছ থেকে নেন পাবেন হচ্ছে 4500 টাকা, আর এই কুলেরটা যদি আমাদের কাছ থেকে নেন পাবেন, এটা পাবেন মাত্র 4000 টাকা।
ওকে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি উকুলেলের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি রেইনবো গিটার হাউসে। আসন্ন রমজান মাস উপলক্ষে রেইনবো গিটার হাউস থেকে আপনাদের জন্য থাকছে ইকুলেলের উপরে স্পেশাল ডিসকাউন্ট। তো আসলে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি রেইনবো গিটার হাউসে। আর আজকে রেইনবো গিটার হাউস থেকে আপনাদের জন্য থাকছে ইকুলেলের উপরে স্পেশাল ডিসকাউন্ট এবং রেইনবো গিটার হাউস থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাকে পবিত্র মাহের রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভিউয়ার্সদেরও পবিত্র মাহের রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much ভাই। তো আসলে আমরা আজকে দেখতেই পাচ্ছি আপনার এখানে অ্যাভেলেবেল ইউকুলেলে কালেকশন। তো আমরা আসলে আজকে ইউকুলেলের প্রাইস এবং ডিটেলস জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, level 4, 434 এবং 435 নম্বর শপ ছিল আগে, এখন 434 নম্বরই পাবেন, অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
সো হ্যাঁ, শপটা একটু ছোট হয়ে গেছে, আগের জায়গাতে আছি, 434 নম্বর শপে আছি এখন আমি।
আচ্ছা আচ্ছা, okay, thank you so much Suman ভাই। তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে ফার্স্ট কোন ইউকুলেলেটা থেকে স্টার্ট করতেছেন?
আচ্ছা, ফার্স্ট ইউকুলেলে দেখে স্টার্ট করার আগে আপনাদের অডিয়েন্সের জন্য একটা অফার দিয়ে দিই রমজান উপলক্ষে।
শিওর।
সো অনেকেই হচ্ছে আমাকে বলেন যে শোন ভাই, শুধুমাত্র হচ্ছে ব্যাগ আর পিক্স দিচ্ছেন ইউকুলেলের সাথে, আর কিছু দিচ্ছেন না। পুরো রমজান মাস আপনাদের জন্য অফার থাকবে, যারা যারা ইউকুলেলে পারচেজ করবেন আমাদের থেকে, তারা তারা সবাই একটা করে বেল্ট পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে ইউকুলেলের সাথে।
আচ্ছা আচ্ছা, thank you so মাচ. তো সুমন ভাই, আমরা তাহলে উকুলেলেতে চলে যাই।
আচ্ছা, আমরা তাহলে অফারের ইউকুলেলে দিয়ে শুরু করি, যেহেতু আমরা অফার টফার দিব তো সেগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শিওর, ওকে।
আমরা হচ্ছে টিজিএম এর ইউকুলেলে দিয়ে শুরু করতেছি। টিজিএম এর এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
2430 মডেল এটা।
ওকে,
ইউকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে বা 3900 টাকা ভাই। 4000 টাকা প্রাইস ছিল, আপনার 100 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। এই ইউকুলেলেটা মাত্র পেয়ে যাবেন 3900 টাকার মধ্যে, ফিক্সড প্রাইস।
মাত্র 3900 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 3900 টাকা এই ইউকুলেলেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবার সেম আপনি পেয়ে যাচ্ছেন 3900 টাকাতে।
মাত্র 3900 টাকা।
হ্যাঁ, 3900 টাকা এই ইউকুলেলেটা পেয়ে যাবেন।
ওকে,
এরপর আবানের হচ্ছে আমাদের দুইটা মডেল, 24 ইঞ্চি। আমি দুইটা মডেল হাতে একটু দেখাই আপনাদেরকে।
শিওর।
এই একটা, আর হচ্ছে এই একটা। দুইটার পার্থক্য হচ্ছে একটা হচ্ছে মেহগনি কাঠের, একটা হচ্ছে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো এই ইকুলেলেটা যদি আমাদের কাছ থেকে নেন পাবেন হচ্ছে 4500 টাকা, আর এই ইকুলেলেটা যদি আমাদের কাছ থেকে নেন পাবেন এটা পাবেন মাত্র 4000 টাকা।
ওকে, মাত্র 4000 টাকা।
একটা 4500 আর একটা হচ্ছে 4000।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, দুটা মডেল আমি দেখাই দিলাম আপনাদেরকে। এরপরে ভাই হচ্ছে 24 ইঞ্চিগুলি দেখাই আপনাদেরকে।
শিওর।
কাইসেনের এই কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে, যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারেন, মাত্র 5000 টাকা প্রাইস পাবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্রিন কালারের এই কালারটা মাত্র 5000 টাকা পড়বে। ড্রিম মেকার হচ্ছে যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদেরকে বলবো অবশ্যই ড্রিম মেকার দেওয়ার জন্য, স্বপ্নবাজ, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা,
এইগুলো এটা হচ্ছে প্রিন্টেড এইগুলো হলে এইগুলো এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা, 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
ফ্রিম্যানের ইকুলেলে তো মুরাদ ভাই অনেক সেল করলাম, ভিডিও থেকে অনেক কাস্টমার আসলো, আবারও আপনাদের জন্য রাখা। প্রিন্টেড ইকুলেলে এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা ফ্রিম্যানের এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 5000 টাকা। ওকে,
জ্যাক ড্যানিয়েলস 24 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, 26 অ্যাভেলেবেল আছে, সেম কোয়ালিটি দেখতে, জাস্ট বডিটা একটু কম বেশি, 24 আর 26। আমি 24 ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা, 26 ইঞ্চির প্রাইস পড়বে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা
হালা ব্র্যান্ডের ইকুলেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হালা ব্র্যান্ডের এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র হচ্ছে 6500 টাকা। আগে অনেক প্রাইস দিয়েছিলাম, ডিসকাউন্ট প্রাইসে আপনি এখন 6500 টাকা পাবেন। 7000 টাকা প্রাইস ছিল মেবি আমাদের আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
ক্রাইসিনের তো হচ্ছে আপনার গ্রিন কালার ইকুলেলে দেখছি, এখন ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আমাদের কাছে। ব্ল্যাক কালার এইগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা ভাইয়া, 5000 টাকা এইগুলোটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 5000 টাকা। ওকে,
স্ট্যান্ডবারের এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পাবেন। এইটা হচ্ছে আপনার অরিজিনাল ব্যাগ সহ পাবেন। স্ট্যান্ডবারের একদম কোম্পানির থ্রুতে যে ব্যাগটা দেওয়া হয়, এই ব্যাগ সহ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 4800 টাকা, 4800 টাকা এই ইকুলেলেটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 4800 টাকা। আচ্ছা আচ্ছা,
কাইসেনের হচ্ছে আরেকটা মডেল হয় আমাদের, এটা হচ্ছে আপনার সানবাস্ট কালার, 3 in 1 হচ্ছে আপনার হোল দেওয়া, একটা দুইটা তিনটা হোল আছে এটাতে।
ওকে,
এই সানবাস্ট কালার এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে যদি নেন, এটার প্রাইসটা মাত্র 5000 টাকা পড়বে ভাই। 5300 টাকা মেবি প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে আপনি আমাদের কাছে পুরো রমজান উপলক্ষে 5000 টাকা পাবেন এই ইকুলেলেটা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
ল্যান্ড ক্রোর ইকুলেলে দেখাচ্ছি। ল্যান্ড ক্রোর এই ইকুলেলেটা আপনি হচ্ছে, এটা হচ্ছে ক্লাসিক্যাল হেড করা, হ্যাঁ ক্লাসিক্যাল হেডের ইকুলেলে।
ওকে,
এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 5500 টাকা পাবেন, মাত্র 5500 টাকা পাবেন।
মাত্র 5500 টাকা। আচ্ছা আচ্ছা,
ড্রিম মেকারের আরেকটা ইকুলেলে দেখাই, আগের দামই থাকবে, আগে যে প্রাইসটা দিছি ওই প্রাইসটাই থাকবে।
হুম হুম,
এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পান্ডা শেপের এটা, হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়।
ওকে,
আর এটারই আরেকটা মডেল হয় হ্যালো কিটি, সেটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। হ্যালো কিটির এটাও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র 4800 টাকা পাবেন। এছাড়া 26 ইঞ্চি করলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, এখান থেকে শুরু করে সবগুলো 26 ইঞ্চি। আমি জাস্ট প্রাইসগুলো একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিওর,
হ্যাঁ, রোল ভিউর এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভাই, যদি নেন আপনাদের জন্য প্রাইস রাখা যাবে মাত্র 5500 টাকা রোল ভিউর এই ইকুলেলেটা, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে জিএসএম এর হচ্ছে কাটওয়ে শেপ, এই ইকুলেলেটা আপনি আমাদের যদি নেন মাত্র 5000 টাকা দাম পড়বে ভাই। কত সুন্দর একটা ইকুলেলে দেখছেন, সাউন্ড খুব সুন্দর সাউন্ড।
রাইট,
এটা আবানের রোজউড অ্যাভেলেবেল আমাদের কাছে। আবানের রোজউড হচ্ছে এই হচ্ছে ইকুলেলেটা, যারা নিতে যাচ্ছেন ভাই বেস্ট কোয়ালিটি একটা ইকুলেলে, আপনারা যদি চান এই ইকুলেলেটা আপনারা নিতে পারেন। এবং এটা পিক আপ সহকারে আমাদের কাছে প্রাইস হবে ফিক্সড ভাই, কোনো দামাদামি করা যাবে না। পুরো রমজান মাস আপনাদের জন্য 8500 টাকা পড়বে এটা ফিক্সড, একদম একদম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে মার্শ ব্যান্ডের এই ইকুলেলেটা, গ্রিন ইকুলেলেটা 26 ইঞ্চি একটা ইকুলেলে, এই ইকুলেলেটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
জি, 5500 টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার আবানের আরেকটা মডেল, এটা প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর সাউন্ড। এই ইকুলেলেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে যারা একটু মিড রেঞ্জে ভালো মানের ইকুলেলে চাচ্ছেন, যাতে বাজেট 6 থেকে 6500 টাকা, তারা হচ্ছে আবানের এই ইকুলেলেটা দেখতে পারেন।
একদম রাইট,
এই ইকুলেলেটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা এই ইকুলেলেটার প্রাইস পড়বে।
মাত্র 6500।
এবং প্রতিটা ইকুলেলের সাথে হচ্ছে ব্যাক পিক্স এবং হচ্ছে পুরো রমজান মাস উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন একটা করে বেল্ট
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ।
তাহলে একটা ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, আমি আগে বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট আমাদের আজ যেহেতু শোরুমটা ছোট হয়ে গেছে, আগের মতো হয়তো কিছু ডিসপ্লে করতে পারিনি, বাট আপনারা আসবেন, আপনাদের মন মতো জিনিস দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রাইট। তো সুমন ভাই, আমাদের আজকের উকুলেলের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, thank you so much, welcome.
Thank you so much আপনাকে।
তো গাইস, আমাদের উকুলেলে কালেকশন আজকে এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.